আসসালামু আলাইকুম, all design চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই নতুন ভিডিও। আজকে আমরা এই গেটটা বানিয়েছি নোয়াখালীর সোনাইমুড়ি বাংলা বাজারের সুমন ভাইয়ের বাড়ির জন্য। ওনার থাই আছে এবং কি একটা মেন গেট। গেটটা আমরা খুব সুন্দর করে বানিয়েছি। ওনার একটা স্লাইডিং ডোর। গেটের সাইজ হচ্ছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট। এটার প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। যদি আপনি ওয়ান পয়েন্ট ফাইভ এ মাল দিয়ে বানান তাহলে এটা খরচ হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যদি আপনি এখানে হালকা মিক্সভাবে করেন তাহলে কিন্তু রেট অনেক কমের মাধ্যমেও করতে পারবেন। এই গেটটিতে আমরা কোনো হালকা মাল ব্যবহার করি নাই, সবগুলো হচ্ছে one point five M M মাল। ভিতরে একটা পকেট পাল্লা দেওয়া আছে যাতে মানুষ আসা যাওয়ার জন্য। গেটটা আমরা নিজের হাতে তৈরি করেছি। গেটটা অনেক মজবুত, এটা কখনো মরিচে আসবে না, একশো বছর দুশো বছরও কিন্তু মরিচে আসবে না। আর আমরা যেখানে যেগুলো কাজগুলো করি সকল কাজগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে থাকি। আর এসব গেটগুলোর সাইজটা এখানে নির্ভর করে আপনি দৈর্ঘ্য এবং প্রস্থ যখন গুণ করবেন তাহলে কিন্তু আপনার স্কোয়ার ফিটটা বেড়ে চলে আসবে। এটার স্কোয়ার ফিট হচ্ছে বাহান্ন দশমিক ফাইভ, মানে সাড়ে বাহান্ন স্কোয়ার ফিট। এটার দাম আসে, এটা কিন্তু আপনি বারোশো তেরোশো চোদ্দোশো টাকার মাধ্যমে করতে পারবেন। এটা এক হাজারের মাধ্যমে করতে পারবেন। যদি আপনি মাল পাতলা দেন, হালকা দেন, তাহলে কিন্তু আপনার টাকা কম আসবে। এটার পিছনে শিট দিয়ে নাই, এর জন্য কিন্তু আপনার ডিজাইনটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনি শিট ব্যবহার করতে পারেন, এটা বাউন্ডারি গেট এই জন্য। আর বাউন্ডারি গেটের ক্ষেত্রে পিছনে শিট না দেওয়াটাই সবচেয়ে উত্তম। শিট দিলে সিমে দেখতে একটু মানে আনিজি আনিজি এরকম ফিল হয়, কিন্তু আপনার সিট না দিলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর মনে হয়। দেখেন অবশ্যই গেটটা অনেক সুন্দর। এই গেটটা আমি সোমবার অর্ডার পাওয়ার পর আমি সেখানে কিন্তু আরও দুইটা অর্ডার পেয়ে যাই ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে। গেটটা কিন্তু কমন। আমরা কিছুদিন আগে এই গেটে same model, same design, same মাল দিয়ে মুরাদনগর বাঁকড়া মুনারা মুরাদনগর লাগিয়েছিলাম। হয়তো আপনারা যারা ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই জানেন। আর আপনারা যে যেখান থেকে এরকম ধরনের গেট, দরজা, জানালা তৈরি করবেন, চেষ্টা করবেন স্টিলটেক বা এসকেবি কোম্পানি মাল দিয়ে তৈরি করার জন্য। আর স্টিলটেক কোম্পানির মালটা সচরাচর সবাই ব্যবহার করে না, এই জন্যই স্টিলটেক কোম্পানির মালের রেট একটু বেশি, এই জন্য সবাই ব্যবহার করতে চায় না। স্টিলটেক কোম্পানির মালিক কখনো মরিচা আসে না, আর এগুলাতে পেইন্ট করতে হবে না। আর অনেকে আমাকে বলে, ভাই এসএসের গেট এত দাম কেন হয়? এসএসের গেট একটার দাম মানে তিরাশি হাজার, একাশি হাজার, বিরাশি হাজার, মানে তেরোশো যত স্কোয়ার ফিট তত স্কোয়ার ফিট তেরোশো চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট কেন? আসলে এসএসের মালামালি কিন্তু আপনি পেইন্ট করতে হবে না, মরিচা আসবে না, এবং কি লোহা থেকে অনেক শক্ত, অনেক মজবুত, দেখতে অনেক চকচক করে। আপনি এখন যত টাকা দিয়ে বানিয়েছেন, যখন আপনি পরবর্তী কোনো যদি সময় বিক্রি করতে চান, সেম এত রেটের মাধ্যমে বিক্রি করতে পারবেন। কেন? এসএসের রেট আস্তে আস্তে দিন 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 বা দিন বাড়তে থাকে, এগুলো রেট কমে না, এই জন্য, বুঝতে পারলেন? আর আমরা যখন এগুলো তৈরি করি তখন কিন্তু আমি নেটে এই ভিডিওগুলো পাবলিশ করি। যদি আপনি ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক জায়গায় দেখা যায় কথা একটা বলে কাজে আর একটা দেয়, এই জন্য বলছি, আমি এই জন্যই আপনাদেরকে বলি রেটের দিকে আপনি খেয়াল করলে হবে না, আপনি কাজের দিকে খেয়াল করতে হবে। কাজের ফিনিশিংটা কীরকম, মাল কথায় কাজে বরাবর দিয়েছে কিনা এটা কিন্তু খেয়াল করার বিষয়। সচরাচর আমরা কিন্তু এগুলা খেয়াল করি না, শুধু খেয়াল করি রেট আমার থেকে কত টাকা নিতেছে। আসলে এটা আপনাদের ভুল ধারণা। মালটা মোটা দিয়েছে কিনা এটা আপনি যাচাই করবেন। এটা ওয়ান পয়েন্ট টু দিয়ে করলে আপনার খরচা হবে তেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট ওয়ান এম দিয়ে করলে আপনার খরচা হবে বারোশো পঞ্চাশ টাকা। যদি জিরো এইট দিয়ে করেন তাহলে আসবে এক হাজার টাকা, জিরো সিক্স দিয়ে আসবে আটশো টাকা। এগুলো আমি বলছি একটু হালকা মাল দিয়ে এত ভালো গেট তৈরি করবেন না, একটু সর্বনিম্ন ওয়ান পয়েন্ট টু দিয়ে করবেন, তা না হলে সর্বোচ্চ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করতে পারেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। আর সুমন ভাইয়ের বাড়িতে থাই জানালা, গ্লাস সকল কিছু কিন্তু আমরা লাগিয়েছি। আর রাত্রি আর হয়েছে, আমরা কালকে লাগিয়ে এসেছি, কিন্তু এই জন্য আমি কিন্তু রাতকে ভিডিও করা অসম্ভব, এই জন্য আমি কিন্তু ভিডিওটা করতে পারি নাই। অনেক ভাই বলতে পারে ভাই থাই জানালার এবং কি সম্পূর্ণ ভিডিওটা রাত্রে বাড়িটার ভিডিওটা দেওয়ার জন্য। আসলে ভাই সরি, কারণটা হচ্ছে আমি যখন বাড়ি থেকে এখান থেকে কুমিল্লা থেকে রওনা করেছি আমরা আপনার একটা বাজে, আমরা যাইতে পৌঁছতে পৌঁছতে আমাদের সময় লেগে যায় প্রায় চার ঘন্টা, তখন কিন্তু আমাদের রাত হয়ে যায়। এই জন্য কিন্তু আমরা রাতে কাজগুলো আমরা যাওয়ার পর রাতে কিন্তু কাজটা কমপ্লিট করি। নোয়াখালীতে আমরা একটা দুটা কাজ করি নাই, নোয়াখালীতে আমরা প্রায় তিনটা কাজ করেছি অলরেডি, তিন দিনে তিনটা ডেলিভারি করেছি এই গত তিন দিনে। আর সুমন ভাইয়ের, মোশাররফ ভাইয়ের এবং কি রিপন ভাইয়ের। ভালো থাকেন, সুস্থ থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।